কুইন তো সবার ধরাছোঁয়ার বাইরে একেবারে আপু, তাকে ছুঁইতে গেলেও অনেক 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 ব্যাপার স্যাপার, সে তো আকাশে চাঁদ হয়ে উঠছে ধীরে ধীরে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। নাজ আপু ঠিক বলেছেন আপু, আমাকে একটু Shakib খান ভাইয়ের সাথে কথা বলার খুব ভালো হতো। সাগর খান ভাই, আমি নিজেও 21 বছর চলেছি Shakib ভাইয়ের ভালোবাসায়, কোনোদিন পারিনি, ছুঁয়ে দেখতে পারিনি, কথা বলতে পারিনি। এটা একটা গ্রুপ আছে Shakib ভাইয়ের আশেপাশে থাকে, তারা নাকি Shakib ভাইয়ের সঙ্গে দেখা করিয়ে দিতে পারে, তাদের সঙ্গে যোগাযোগ করো, তা ভালো হবে। শুভ অগ্রিম শুভেচ্ছা জানানো অপুকে, thank you very much Sagar ভাই। আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসকে অগ্রিম শুভেচ্ছা, জন্মদিনের অগ্রিম শুভেচ্ছা জানানোর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আমি বলি আবার, যে অসুররা ঢালিউড কুইন অপু বিশ্বাসের বিরুদ্ধে রুখে নানান রকমের অপপ্রচার চালাচ্ছেন, সিন্ডিকেট তৈরি করে অপপ্রচার চালাচ্ছেন, যারা একটা সময় অপু বিশ্বাসকে অনেক সম্মান করেছেন, ভালোবেসেছেন, তারা একটি গ্রুপ তৈরি হয়েছে এখন জাস্ট আমাদের উপর জেলাসি হয়ে আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে হামলা করার পর আমি তাদেরকে বলবো যে আমরা অহিংস মতবাদের পথে চলছি, আমরাও পারি, তোমরা যা করো আমরাও সেটা করতে পারি, কিন্তু আমরা করিনি, কাউকে একটা রিপোর্ট পর্যন্ত মারিনি। আর আপনারা যেটা করছেন এটা খুবই অন্যায়, এটা হলো মনুষ্যত্বহীন কাজ। অর্থাৎ যুক্তিতর্ক আর সত্য প্রমাণ করতে গিয়ে যখন হেরে যান তখন আপনারা ব্যক্তিগত আক্রমণ করেন এবং পেজের উপর আক্রমণ করেন, ইউটিউব চ্যানেলের উপর আক্রমণ করেন। তার মানে কি আপনারা হেরে গেছেন, আমরা জিতে গেছি। এটাই হলো সবচেয়ে বড় কথা। তো সবাই ভালো থাকবেন। 11ই অক্টোবর আসছে ঢালিউড কুইন অপু বিশ্বাসের শুভ জন্মদিন, ধুমধাম করে জন্মদিন পালন হবে ঢালিউড কুইন অপু বিশ্বাসের সারা দেশব্যাপী এবং প্রবাসে যারা রয়েছেন তারাও জন্মদিনটি পালন করবেন। অপুদির কাছে দূরের সব শুভাকাঙ্ক্ষীরা পালন করবেন। আমি আমার বাসায় বসে আমার বোনের জন্য শুভ জন্মদিনটি পালন করব। আগামীকালকের দিনটা শুধু বাকি, পরশু শনিবার 11 তারিখ রাত 9টায় ফেসবুক পেজে পাবেন, লাইভ টেলিকাস্টে দেখাবো আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের জন্মদিন সেলিব্রেশন করব। আমি আমার পরিবারকে সাথে নিয়ে, আপনারাও আপনার পরিবারকে সাথে নিয়ে জন্মদিন পালন করবেন। কারণ অপু বিশ্বাস একটি আইকন, পরকীয়া যুদ্ধের বিরুদ্ধে, যারা সংসার ভাঙ্গে মসজিদ ভাঙ্গার সমান পাপ করে তাদের বিরুদ্ধে এই আইকনিক লেডি সুপারস্টারের জন্মদিন পালন হবে আমাদের হৃদয় থেকে, হৃদয়ের ভালোবাসা থেকে। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। এবং যেগুলো মিথ্যা খবর ছড়াচ্ছে বিভিন্ন news portal, content creator, YouTube channel থেকে, এগুলো আপনারা দেখবেন না, ইগনোর করবেন। যারা শুধু অপু বিশ্বাসকে নিয়ে পজিটিভ কমেন্ট করেন, পজিটিভ ভিডিও বানান, তাদের পাশে থাকবেন। নেগেটিভ এইসব জায়গায় ঝগড়া করবেন না, খারাপ ভাষায় কাউকে গালাগালি করবেন না, ইনবক্সে কাউকে গালাগালি করবেন না, ভদ্রতা বজায় রাখবেন। অপু বিশ্বাসদের ভালোবাসায় আপনারা মুগ্ধ থেকে বিমুগ্ধ। অপু বিশ্বাস নিজেই বলেছেন যে আমার ভক্তরা খুব ভদ্র, তারা কাউকে কোনো রকম খারাপ গালাগালি করে না খারাপ ভাষায়। সেই ভদ্রতা বজায় রাখবেন, আপনারা কারোর সঙ্গে ঝগড়া করবেন না। এটাই হলো দিন শেষে বড় কথা। আরেকটি কথা, Apu বিশ্বাসের যারা ভক্ত রয়েছে আমরা তার চোখে আমরা দুনিয়া দেখি, তার দর্শনকে আমরা বিশ্বাস করি, তার মুখের কথায় আমরা কথা বলি। অতএব অপু বিশ্বাস Shakib ভাইকে প্রচন্ড শ্রদ্ধা করেন, সম্মান করেন। আমরাও Shakib ভাইকে প্রচন্ড শ্রদ্ধা এবং সম্মান জানাবো, তাকে ছোট করবো না কোথাও। Bubly ভক্তদের মতো তোমরা কেউ কখনো সুবিধাবাদী হবে না। আমরা সেই 2006 সাল থেকে Shakib খান অপু বিশ্বাস জুটিকে ভালোবেসে আসছি, সম্মান জানিয়ে আসছি, জানিয়ে যাব যতদিন বেঁচে থাকবো। তারা পারিবারিকভাবে তাদের সম্পর্ক কি আছে না আছে সেটা ম্যাটার না, ম্যাটার হলো আমরা Shakib খান অপু বিশ্বাস জুটিকে ভালোবেসেছি, তাদের 72টি সিনেমা দেখে তাদের ভক্ত হয়েছি, অতএব তাদের প্রতি ভালোবাসা আমাদের আজীবন থাকবে। এটা থেকে আমরা এক বিন্দুও নড়চড় হব না। শুভ অগ্রিম শুভেচ্ছা জানানো আপুকে, thank you very much. Saha Santana, শুভ অগ্রিম শুভেচ্ছা। অন্তর বালক তুফান ভাই, আমি কিন্তু আপনাকে ভুলি নাই, thank you very much ছোট ভাই অন্তর। ভুলার মতো কিছু নেই, ভাই ভাইকে কোনোদিন ভুলে না, বোন বোনকে ভুলে না। ভালোবাসা অগ্রিম থাকবে, শুভেচ্ছা থাকবে। দর্শন এক একজন এক এক রকম থাকতেই পারে, তার মানে কি ভালোবাসা কমে যাবে? না, ভ্রাতৃত্ব কমবে না। আমরা একই পথের সারথি, একই যুদ্ধের লড়াকু সৈনিক, লড়তে থাকবো। যে যার মতামত যে যার মতো করে লড়বে সে লড়ে যাবে, কিন্তু দিন শেষে কথা একটাই, ঢালিউড কোন Apu বিশ্বাস যেখানে আমরা সেখানে। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আমরা সবসময় প্রস্তুত। যে যতই ঝড় আসুক না কেন, কোনো ঝড় আমাদেরকে বাধা দিতে পারবে না। লড়াই চালিয়ে যেতে হবে, যা থাকবে মনে মনে, কাউকে ছোট করব না। Thank you very much. ছোট করার কোনো দরকার নেই, ভালোবাসা অবিরাম থাকবে সবার জন্য। অতএব 11ই অক্টোবর ঢালিউড কুইন অপু বিশ্বাসের শুভ জন্মদিন, অগ্রিম শুভ জন্মদিনের শুভেচ্ছা প্রিয় বোন। বার্তাটি পৌঁছিয়ে দিলাম সবার পক্ষ থেকে। তোমাকে আজকে অনেকে অনেকে শুভেচ্ছা জানিয়েছে তোমার জন্মদিনের, আমি পাঠিয়ে দিলাম আমার মাধ্যমে, চিঠি লিখে পাঠিয়ে দিলাম আমার ফেসবুক পেজ লাইভ স্ট্রিমের মাধ্যমে, তুমি চিঠিটা পড়ে নিও। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আগামী দিন তোমার সফলতার দিন। আর উপভোক্তাদের একটি মেসেজ দিতে চাই অগ্রিম, যদিও এটা ঠিক না, আপনারা যে কোনো মুহূর্তে মিষ্টি বিতরণের জন্য প্রস্তুত থাকেন। বড় বড় ধামাকা নিউজ আসছে ঢালিউড কুইন অপু বিশ্বাসের, মিষ্টি দোকানগুলো বুক রাখবেন ইনশাল্লাহ। হেটার্সদের দেখিয়ে দিব সেদিন আমরা এরকম আঙ্গুল উঁচু করে দেখিয়ে দিব যে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস কতটা সফল আর কতটা বুদ্ধিমতী। সে তার অধিকার এবং তার সফলতার চূড়ান্ত দ্বার প্রান্তে পৌঁছে গেছে। সেদিন আমরা দেখিয়ে দিব বাংলাদেশকে। মিষ্টির দোকানগুলো একটু বুক রাখিয়ে যেন মিষ্টি পাওয়া যায়। তুফান ভাই কেমন আছেন আপনি? মানুষ কেন বেঈমান হয়? আলহামদুলিল্লাহ, যতটুকু ভালোবাসা এবং দোয়া দিয়েছে বোন ততটুকুই ভালো আছি। তবে অপুদিকে কেউ ছোট করলে তাকে ছাড়বো না তুফান ভাই। Thank you very much. তবে ভদ্রতা মার্জিত অবস্থায় থাকবা, এটা অপুদির নির্দেশ।
আর Shakib ভাইকে নিয়ে কেউ কখনো নেগেটিভ কমেন্ট করবে না, তোমরা যারা উপভোক্তা রয়েছ, এটা অপুদির নির্দেশ। অতএব Shakib ভাই, Apu বিশ্বাস, আবরাম খান জয়, এই তিনটে মানুষের জন্যই আমরা লড়াই করছি। এই তিনটি মানুষকে যেদিন আমরা এক ছাদের নিচে পাবো, এক ছাদের নিচে করতে পারবো, সেদিনই আমাদের চূড়ান্ত বিজয়। আর এই জন্যই আমাদের বিরুদ্ধে এত ষড়যন্ত্র, অপুদির বিরুদ্ধে এত ষড়যন্ত্র, তারা যেন একত্রিত না হতে পারে। বিদায় কালা জাদু, কালা নাগিন, নাক বাঁকা, ঠোঁট বাঁকা, হিরঞ্চিরা, পক পক করা, দাঁতলি মাতলি থেকে শুরু করে অস্থি বস্তির মেয়েরা, আর কিছু কিছু পেট দালালরা রয়েছে, Shakib ভাই সাইনবোর্ড বহনকারী কিছু কিছু লোকজন রয়েছে, তারা অপুদির বিরুদ্ধে উল্টাপাল্টা কথাবার্তা, উল্টাপাল্টা অপবাদ নিউজ পোর্টালগুলোতে নিউজ করে যাচ্ছে। আমি তাদেরকে বলি যে মনুষ্যত্ব ফিরিয়ে আসো, বিবেক জাগ্রত করো। দিন শেষে ঢালিউড কোনো Apu বিশ্বাস মেগাস্টার Shakib খানের ওয়াইফ, Shakib খানের লাভার, Shakib খানের বাচ্চার মা, Shakib খানের সবচেয়ে জীবনের অনেক বড় একটা অংশে কো আর্টিস্ট এবং 72টি সিনেমার মধ্যে 65টি সিনেমা Apu বিশ্বাসের সঙ্গে Shakib খানের সুপার ডুপার ব্লকবাস্টার হয়েছে। অশ্লীলতার জায়গা থেকে Apu বিশ্বাস Shakib খান জুটি বাংলা সিনেমার সর্বশেষ সম্মান রক্ষা করেছে, এটা মানতেই হবে। Thank you very much, অনেক অনেক ভালোবাসা। আজকের মতো এখানেই শেষ করছি। জাতিভেদে আদাব, নমস্কার, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।